কুমিল্লার মুরাদনগরে জমি বিরোধকে কেন্দ্র করে গ্রাম্য পুলিশ হোসেন মিয়ার পরিবারের চারজনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কুমিল্লার মুরাদনগর উপজেলার ১৬ নং ধামঘর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে জমি বিরোধকে কেন্দ্র করে গ্রাম্য পুলিশ হোসেন মিয়ার পরিবারের চার সদস্যকে মারধরের অভিযোগ পাওয়া গেছে।
এমনি শুনি কি মানে পিটাপিটি, কারণ কি আমি কোনো চলে গিয়ে দিয়ে দিই, তারা সন্ত্রাস লইয়া আমার ভাই, আমার ফ্যামিলি, আমার ভাইয়ের বউ রান দাও ছুরি চল বা গরু এবারে পিটানা। মানুষ একটা মায়া নাই, কিন্তু তার কাছে মায়া নাই। আমার এতটুকু বর্তি।
স্থানীয় সূত্র জানায়, শুক্রবার শাহ আলম মিয়া ও তার পরিবারের সদস্যরা জোরপূর্বক হোসেন মিয়ার জায়গা দখলের চেষ্টা করে। বাধা দিলে হোসেন মিয়ার পরিবারের সদস্যদের উপর ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে হামলা চালানো হয়।
প্রচুর আক্রমণ করছে। আমার জ্যাঠা জেঠিরা অনেক আক্রমণ করছে, ওদেরকে কুমিল্লা পাঠাইছে। আমার মা জেঠি ওরা কুমিল্লা পাঠাইছে, ওদেরকে কেউ রাখছে না, একটা শরীরে আঘাত রাখছে না।
আমার ফিরতে ফিরতে স্যার আমি আর হাঁটতে পারি না। এরপর দশের মহিলারা একদম জয়রা হাবডা পিডা আমার মহিলারা মনে করে মাইরা। আমার একটাই মনে করে আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই। আমার বিচারটা আপনারা হাতে দিলাম।
ভুক্তভোগী হোসেন মিয়ার দাবি, তিনি হারুন মিয়ার কাছ থেকে ৫% জমি কিনে তার পৈতৃক জমির সাথে মিলিয়ে মোট ১০% জমির মালিক হন। অন্যদিকে শাহ আলম মিয়ার দাবি, এই জমি ৮% তাদের প্রাপ্য। এ নিয়ে আগে গ্রাম্য সালিশ বৈঠকে ১০% জমি হোসেন মিয়া ও ৮% শাহ আলম মিয়ার বলে সিদ্ধান্ত হলেও শাহ আলম তা মানেননি।
বৈঠকে আমি ছিলাম। বৈঠকে বলা হয়েছে, গ্রামের মান্যগণ্য ব্যক্তি ছিল, ওইখানে বলা হয়েছে যে যার যতটুক জায়গা সে ততটুক দখলেই থাকবে। কোর্টে মামলা চলতেছে, কোর্টে রায় আসলে যে পায় সে ওই দখলে যাবে। এটা দোনো পক্ষেই মেনে গেছে। মেনে যাওয়ার পর এর পরের দিনেই তারা যে শাহ আলম, এই শাহ আলম দরবার মেনে যাওয়ার পরে ওই দরবার ডিঙ্গাইয়া অমান্য করে তাদেরকে হামলা করে জোরজবস্ত করে গড় তোলে।
ভুক্তভোগীরা জানিয়েছেন, হামলায় তাদের জ্যাঠা, জেঠি, ভাই ও বোন গুরুতর আহত হয়েছেন। পরে মুরাদনগর থানায় লিখিত অভিযোগ দাখিল করা হয়েছে। স্থানীয়রা এ ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
একবারে চেঁচাই লিছে, আমার হাতের চুরি বেরিয়ে নিয়ে গেছে। এই যে শরীরটা মনে করেন দেখেন আমার একবারে কি করছে, এই যে শরীরটা আমার একবারে কি করছে। আর শরীরটা দিয়ে হাতটা দেখেন, এই হাতটা আমার কি করছে মনে করেন, আর পুরাটা শরীর আমার একবারে চেঁচাই লিছে।
শরীর।
ওখানে মানে ঘর দুয়ার আমার শ্বশুরের জায়গাতে উড়ে তুলেছিল, কিনা সম্পদ তো শ্বশুরের জায়গাও, এরখানেও কোনো তারার কোনো জায়গা সম্পত্তি নেই। তারার তো লইছে 8 শতক, আমরা তো লইছে 10 শতক। কুচ্ছু কোনো কেহর রাখছে না। শরীর দেখাইলে উদাম করে আমরা বলতে পারমু তারা কতটুকু আকর্ষণ করছে। আর তারা আমাদের অ্যাঙ্গেল ম্যাঙ্গেল ভাঙ্গা কাঠ মাঠ ফালা মালা তারা সব ছিনিয়ে লইয়া গেছে। আমরা কোনো এই জায়গার মধ্যে বলতে আমরা কোনো পারছি না। আমরা অনেক বিচার চাই, আমরা যেমন দুর্বল, আমরা জনসংখ্যার কাছে বিচার চাই।